ছোট্ট ছোট্ট হাতগুলো মামির, এই বড় বড় হাতগুলো বাবার। মন্ডার দোকানে আর মামি এদিকে পোলাও করছে, পোলাও।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে লক্ষ্মী পুজোর দিনের ভিডিও। আসলে আমি না ভিডিওটা এডিট করে উঠতে পারিনি, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো ভাবলাম চলো ভিডিওটা শেয়ার করে রাখি। আসলে না শেয়ার করলেও হতো, তবে ভিডিওটা যেহেতু করে রেখেছি তো শেয়ার করে রাখলে কি হবে বলো তো, পরবর্তীতে আমি দেখতে পারবো এটা দু হাজার পঁচিশ সালের লক্ষ্মী পুজোটা আমি কেমন করে কাটিয়েছি, কি কি ঠাকুরের জন্য ভোগ রান্না করেছি, সেই জন্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখা। যাই হোক, এখন কিন্তু ঘড়িতে ওই প্রায় দশটার কাছাকাছি বেজে গেছে। ওইদিকে ভাইকে দিয়েছি নারকেল ছাড়াতে, আর এদিকে রিয়া বসিয়ে দিয়েছে পায়েস। সকালে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মানে সবাই যেটা খাবে আর কি। আজকে যেহেতু লক্ষ্মী পুজো তাই নিরামিষই রান্নাবান্না করেছি। সকালে ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা, আর কি করেছিলাম অতটাও খেয়াল নেই। যাই হোক, পাপার জন্য সবজি তরকারি ওগুলো করা হয়েছিল। তো তারপরে কিন্তু গ্যাস ফ্যাস সমস্তটা মুছে মাছে মানে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি হচ্ছে রান্নাবান্না আর কি ঠাকুরের করছি। যেহেতু আমার কোনো এক্সট্রা ওভেন নেই, মানে ঠাকুরের নিরামিষ কোনো ওভেন নেই, জানি না কবে হবে, যেদিন ঠাকুরের ইচ্ছা হবে সেদিন অবশ্যই হবে। কথাই তো আছে যে তুমি ভক্তি ভরে ঠাকুরকে যদি জল মিষ্টি দিয়েও পুজো দাও তাতেই কিন্তু ঠাকুর তোমার ভোগটা নেবে। তো যাই হোক, আমি আবার ওদিকে নারকেলটা কুড়াচ্ছিলাম, নারকেল কুড়িয়ে তারপরে এই যে নারকেলের নাড়ুটা বানাচ্ছি। আর লক্ষ্মী পুজো তো নারকেলের নাড়ু তিলের নাড়ু ছাড়া একদমই অসম্পূর্ণ। মা লক্ষ্মী নারকেলের নাড়ু খেতে ভীষণ পরিমাণে পছন্দ করেন। তো এইদিকে রিয়া আবার চাটনি বসিয়ে দিয়েছে, আর ওদিকে আমি হচ্ছে নারকেলের নাড়ুটা বসিয়ে দিয়েছি। যেহেতু রিয়া বলল যে দিদি আমিও উপোস করব, তো আমি বললাম ঠিক আছে তাহলে উপোস করো। তো বললো তাহলে উপোস যখন করবো তাহলে আমি তোমার হাতে হাতে রান্না করি, একা একা তুমি কেন এত এত রান্না করবে, আমিও করি। আমি আবার বললাম যে তাহলে তো আমারই খুব ভালো হয়। তো যাই হোক, আমি বললাম ঠিক আছে, ওইদিকে যা বসিয়েছো বসিয়েছো হতে থাক, আর ততক্ষণে হচ্ছে চলো নাড়ুগুলো মানে পাকিয়ে নিই, গোল পাকিয়ে নিই, না হলে নাড়ুর নারকেলটা বেশিক্ষণ দেখবে মানে ঠান্ডা হয়ে গেলে, বেশি ঠান্ডা হয়ে গেলে না নারকেল নাড়ু তখন কিন্তু হতে চায় না, পুরো ঝুরঝুরে হয়ে যায়। তো সেই জন্য দুইজনে মিলে এখন নারকেলের নাড়ুগুলো বানিয়ে নিয়েছি। আর নাড়ুগুলো না চিনি দিয়েই বানিয়েছি, গুড় দিয়ে নাড়ু না আমার ঠিক ভালো লাগে না, মানে কেমন যেন একটু লাগে, তাই জন্য কিন্তু চিনি দিয়ে সাদা সাদা নাড়ু বানিয়েছি।
আর তিলের নাড়ুটা না আমি কিনে এনেছিলাম, কারণ তিলের নাড়ুটা এখনও অবধি মানে বানানো শিখে উঠতে পারিনি। পারবো পারবো না তা কোনো কথা না, এর আগেও বানিয়েছি, তবে তিলের নাড়ুটা না আমার ঠিকঠাক হয় না, মানে ঠিকঠাক ভালো হয় না আর কি। কথা বলতে বলতে নাড়ু কিন্তু বানানো হয়ে গেছে, আর এদিকে চাটনিটাও হয়ে গেছিলো। রিয়া আবার এদিকে আলুর দমের আলু ভাজতে বসিয়ে দিয়েছে, আর এই পাঁচ ভাজাও কিন্তু হয়ে গেছে। আর এদিকে আমি আবার হচ্ছে গিয়ে মুগ ডালটা ভাজতে বসিয়েছি, কারণ হবে হচ্ছে খিচুড়ি। আর ঠাকুরের ভোগ হিসাবে কি কি রান্না হবে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। তো যাই হোক, রান্না হবে হচ্ছে পাঁচ রকমের ভাজা, আলুর দম, খিচুড়ি আর হচ্ছে পায়েস আর চাটনি। আমি না বেশি কিছু এবার করে উঠতে পারিনি, আসলে প্রথম থেকে না প্ল্যান ছিল না সেরকম একটা। কি বলতো, দুর্গাপুজোর পর থেকেই না আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, তো ভেবেছিলাম এত কিছু রান্নাবান্না করে উঠতে পারবো না। তো তার মধ্যেই তো ভাই আর রিয়ারা চলে আসলো, তো তখন আর কি সব প্ল্যান হলো। তো আগের থেকে প্ল্যান যখন করিনি সেই জন্য অল্প কিছুর ওপর দিয়েই আর কি রেখেছি, মানে অল্প কিছু বলতে এই যে এইসবই। আর আমি আরও ভোগে বানাই লুচি, তারপরে সুজি, এই দুটোই আর কি বানানো হয়নি, লুচি আর সুজিটা। পরে যদিও ভাই বলেছিল যে দে আমি হচ্ছে বানিয়ে দিই লুচিটা, তারপরে ওই যে রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, পুজোর টাইম হয়ে গেছিলো আর কি। আমি যেহেতু সন্ধেবেলা পুজোটা করেছি, সন্ধেবেলা বলতে ওই আটটা বেজে গেছিলো পুজোর আর কি করতে করতে। তো সেই জন্য ভাবলাম থাক মা লক্ষ্মীকে এবছর আর লুচি দিলাম না, থাক মা লক্ষ্মী পরের বছর আবার লুচি খাবে, তো সেই জন্য আর লুচিটা বানাইনি। তো এই যে এখন কিন্তু রান্নাবান্না প্রায় শেষের দিকে, মানে আলুর দমটা ফুটছে, আর এই যে খিচুড়িটা হলেই কিন্তু মোটামুটি সব রান্না হয়ে যাবে। আর রিয়া কিন্তু সবার প্রথমে পায়েসটা বানিয়ে নিয়েছিল, পায়েস দিয়েই আর কি রান্নাটা শুরু করেছিল। জানোই তো পায়েস খুব শুভ একটা জিনিস। তো খিচুড়িতে আমি ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, জিরে, তারপরে হচ্ছে তেজপাতা আর একটু আদা গ্রেট করে দিয়েছিলাম। মানে কোনো মশলাপাতি কিন্তু সেরমভাবে দেইনি। তারপরেও কি ভোগের প্রসাদ, বিশ্বাস করো এত সুস্বাদু যে কি করে হয় বুঝতে পারি না। আর ভোগ যখন রান্না করা হয় তখন তো আর টেস্ট করে দেখা হয় না, তারপরেও যেন নুন, মিষ্টি, মানে ঝাল সব কিছু একদম পারফেক্ট পরিমাণ মতো কি করে হয়ে যায় বুঝতে পারি না। তো খিচুড়ি তো আমার হয়ে গেছে, গ্যাসটা একদম নিভিয়ে দিয়েছি। এরপরে এই যে লাস্টে চিনি দিয়ে দিলাম একটু বেশি করে, আর দিয়ে দিলাম ঘি। ভোগের খিচুড়ি মানে তো বুঝতেই পারছো ঘি তো পড়বেই। মোটামুটি সব ভোগ রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু দুইজনে ফ্রেশ হয়ে শাড়ি পরে চলে এসেছি ঠাকুরের এইখানে। তো প্রথমে সকালের দিকে না আমি ঠাকুরটা আর বসিয়ে নিইনি, কারণ রান্নার ওইদিকে মানে খুব চাপ ছিল দেখে। তো এসেই প্রিয়া প্রথমে এই যে ঠাকুরকে অভিষেক করিয়ে নিচ্ছে, মা লক্ষ্মীকে আর নারায়ণকে পঞ্চমৃত দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছে, আর তারপরে কিন্তু নতুন বস্ত্র পরিয়ে দেবে। আর আমি প্রত্যেক বছর লক্ষ্মী পুজোর সময়ই ঠাকুরকে নতুন বস্ত্র আর কি পরাই। আর এইদিকে কিন্তু আমি ফল টল সব গুছিয়ে নিয়ে ধুয়ে ঠুয়ে বানাতে বসে পড়েছি। আর এই যে আখ কাটতে গিয়ে তো মানে রীতিমতো একটা যুদ্ধ করতে হলো। আর আখ ছাড়া তো লক্ষ্মী পুজো অসম্পূর্ণ, লক্ষ্মী পুজোতে আখটা লাগেই।
দড়িটা দাও তো মিনিট আসবে।
মোটামুটি আমাদের দুজনেরই সব কিছু গোছগাছ করা হয়ে গেছে। তো রিয়াকে বললাম তুমি পুজোটা করো। আসলে মন থেকে না একটা কেমনই লাগছিল, তোমাদের পুরো ঘটনাটা খুলে না বললে তোমরা বুঝতে পারবে না। তো হয়েছিল কি বলতো, তখন লক্ষ্মী পুজোর দিন ওই দুপুর আড়াইটে মাড়াইটে বাজে, তখন হচ্ছে আমরা ভোগ রান্না করছি। সেই সময় ফোন আসে চন্দনের ফোনে যে আমার কাকা শ্বশুরের নাতি হয়েছে, মানে আমার দেওরের ছেলে হয়েছে। তো সেই মুহূর্তে তো অসুচ পড়ে গেল, কিন্তু কি করব বুঝতে পারছিলাম না যে পুজো বন্ধ রাখবো নাকি করব। এদিকে কিন্তু সব কিছুই মোটামুটি গোছানো হয়ে গেছে। তো তখন রিয়া বলল, দিদি কিছু হবে না, তুমি আজকের পুজোটা সেরে নাও, কালকে থেকে তুমি পুজো না দিলেও কোনো অসুবিধা নেই, কারণ তুমি তো সব কিছু গুছিয়েই নিয়েছো। তো সেই জন্যই কিন্তু রিয়াকে বলেছিলাম তাহলে তুমিই পুজোটা করো। ও বলছে না, তোমার বাড়ির পুজো, তুমিই বসো পুজোতে। তো তারপরে কিন্তু আমি পুজোতে বসেছিলাম। আর হ্যাঁ, আমরা কিন্তু হচ্ছে ব্রাহ্মণ দিয়ে পুজো করাই না। এই বাড়িতে যখন নতুন আসি তখন প্রথম প্রথম দুই তিন তিন বছর পুরোহিত দিয়ে পুজো হয়েছিল। তারপরে না পুরোহিত পাওয়ার খুব সমস্যা হয়, সেই জন্য নিজেই পুজো করি।
But we put ourselves into a position to launch, and then just continuing off wicket, and it's hard to really have a crack at the back end when you're, when you're doing that. So, look, credit has to go to South Africa, the way they did out the top there, they negated what we threw down at them, and um, yeah, disappointing for us today. When you have a look at this competition, the games come thick and fast. Obviously, a tough loss to Australia, now to South Africa. How do you regroup heading forward? I think we spoke about
পুজো শেষ করে পাঁচালি পরে নিয়ে কিন্তু এই যে এখন সবাইকে প্রসাদ দিয়ে দেবো। আর রিয়া বলল যে দিদি একটু ভিডিও করি, ঠাকুরের এখানে তো একটুও ভিডিও করা হলো না। আমি বললাম ঠিক আছে তুমি তাহলে ভিডিও করো, আমি এখানে প্রসাদগুলো সব বেড়ে দিই। আর চন্দনের বন্ধু এসেছিলো দুজন, তো তারা বলছিল তাড়াতাড়ি করো, আমাদের আবার আরও অনেকবারই যেতে হবে পুজোর প্রসাদ খেতে। তো যাই হোক, সেই জন্য কিন্তু তাড়াতাড়ি করে প্রসাদ প্রসাদ দিয়ে আমরা প্রসাদ খেয়ে তারপরে শুয়ে পড়েছিলাম। আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি। এটা হচ্ছে পরের দিনের দুপুরবেলা, সকালবেলা কিন্তু আমরা প্রসাদ প্রসাদ সব খেয়েছিলাম, অনেকটাই প্রসাদ ছিল। আমার শাশুড়ি মা এসেছিলেন, তাকেও প্রসাদ দিয়ে দিয়েছিলাম রাতে আর কি। তো আজকে পরের দিন ওরা চলে যাবে, সকালেই বেরিয়ে যেতে চেয়েছিল, আমি বললাম একদমই না, খাওয়া দাওয়া করে তারপরে যাবে। তো সোনা আবার বায়না করছিল পোলাও খাবো আর হচ্ছে চিকেন কষা খাবো। তো সেই জন্য রিয়া বলল যে ঠিক আছে আমি পোলাওটা বানাই। আর রিয়া সত্যি কথা পোলাওটা খুবই ভালো বানায়। আর এদিকে ভাই বলল তাহলে আমি চিকেন কষাটা বানাই। আর আমি এখানে বসে বসে এই যে রসুন ছুলে দিচ্ছি আর পাপার সাথে খেলা করছিলাম। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।